কান্না পাচ্ছে না?
কেন কান্না হয়ে
ভেতরে হচ্ছে না? নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে সবাইকে স্বাগত। তো আমার টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছেন, আর এই কদিন ধরে যে আশীর্বাদ আশীর্বাদ সব ভিডিও পরপর দেখাচ্ছি, তো বিয়ের কনেকে আমরা নিয়ে চলে এসেছি আমাদের সঙ্গে কলকাতা থেকে। বাবা এদিকে তোড়জোড় লেগে গেছে, কারণ আইবুড়ো ভাত খাওয়ানো হবে। এই যে কনে নিজে রেডি হচ্ছে এই শাড়িটা পরে, শাড়িটা দিয়েছে মা, সুন্দর করে ও সেজে নিচ্ছে। ও সাজতে সুন্দর করে শাড়ি পরতেও পারে, সুন্দর করেই পরতে পারে নিজে নিজে, এখনও হয়তো আমিও পারি না সেরকম একটা। তো এই যে এটা হচ্ছে আমার দিদির মেয়ে লাভলি, সবাই ওকে একটু আশীর্বাদ করবেন যেন ওর আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটুক, মানে নতুন জীবনে পা দিতে যাচ্ছে, সেই জীবনটাও যেন ওর খুব ভালোভাবে সুন্দরভাবে কাটাতে পারে। তো এই যে রেডি হয়ে নিচ্ছে, লজ্জা পাচ্ছে, যাই হোক। তো চলুন, বাড়ির সবাই খুব কাজে ব্যস্ত। একটু এইদিকে বাবা দেখুন কেমন স্যালাডটা কেটে নিচ্ছে। বাবা এই দায়িত্বটা বাবাই পালন করে যে স্যালাড কেটে দেওয়ার। আর বিরিয়ানি, ও বিরিয়ানি ভালোবাসে বলে তো আইবুড়ো ভাতের জায়গায় এবারে হচ্ছে আইবুড়ো বিরিয়ানি। তো চলুন, সব ক্লিপিং আমি নিতে পারিনি রান্নাবান্নার, কিছু কিছু শর্ট মানে ভিডিও এরকম দেখিয়েছি, কারণ আমি শর্টস করছি, বাজার যাচ্ছি, রান্না হেল্প করছি, রান্না আমি করিনি কিছুই। তো সেগুলোই একটু আধটু আপনাদের সঙ্গে শেয়ার করে। এইদিকে প্লেটগুলো সাজানো হচ্ছে, আর ওইখানে ওকে সাজিয়ে দেওয়া হবে, আলাদা নিচে বসেই দেওয়া হবে, টেবিলে দেওয়া হবে না। তো এই যে তন্দুরি হয়ে গেছে, পমফ্লেট হয়ে গেছে, চিকেন হয়ে গেছে, এদিকে গলদা চিংড়ি হয়ে গেছে, মাছ সাজানো হয়ে গেছে, চাটনি সাজানো হয়ে গেছে। এখানে পরপর কিন্তু সাজিয়ে রাখা হয়েছে, যাবে ওইদিকে। তো সবই এক ঝলক দেখিয়ে দিলাম, কারণ রান্নার সময় দেখাতে পারিনি বলে তাই। এরপরে দেখুন মেন হাঁড়িটা খোলা হচ্ছে বিরিয়ানির, বিরিয়ানির দম হয়ে গেছে, এবার বিরিয়ানির হাঁড়িটা মেন, এটাই হচ্ছে লোভনীয় জিনিস। আর এরপরে চলুন আশীর্বাদীটা হয়ে যাক। এই যে ওকে সব সাজিয়ে দেওয়া হয়েছে, এরপরে পরপর আমরা সব আশীর্বাদই করে নেব। প্রথমে করে নিচ্ছে বাবা, মানে ওর হয় ওটা দাদু।
বন্ধ কর, একটা জিনিস হচ্ছে, বন্ধ করে দে। চামচটা ওখানে কে দিয়েছে? আর চাপিও না,
দেখো ওরকম ভাবেই পেয়েছি।
এক চামচ বিরিয়ানি।
দিয়ে এই ভিডিওটা করছি, যা পাখি যা, পাখি যা।
না আমি আমি ধরছি তো, শোন।
এরপরে করে নিচ্ছে পাখি। পাখি ওর মামি হয়, ওর আর পাখির হয়তো বয়সের খুব একটা হেরফের হবে না, তবুও যেহেতু সম্পর্কে মামি তাই ও আশীর্বাদ করে নিচ্ছে। আমরা পরপর আমি আর দিদি আমরা আগে করেছি বলে তাই আমরা এখানে আর করলাম না, বাকি বাড়ির লোকরা তো ওখানে করেনি, তাই ওকে পায়েস খাইয়ে দেওয়া হচ্ছে। গুড়ের পায়েস করা হয়েছিল, আর এই মানে শুভ অনুষ্ঠানে একটু পায়েসটা লাগেই, তো পায়েসটা করা হয়েছে। মাথায় এত ধান দিয়েছে বাপরে। যাই হোক, এরপরে পরপর সবাই একে একে আশীর্বাদ করে নেবে। বাচ্চা মেয়ে অমনি খুব একটা বড় নয়, বাবা ওকে খেপাচ্ছে টাকা নিয়ে, তাই ও মজা করে করে দেখাচ্ছে। আর ও খুব আমাদের কাছে খুবই প্রিয় আদরের, ওরা তো সব ছোট ছোটোই আমাদের কাছে এখনও, যতই বড় হয়ে যাক। তো এই যে এরপরে করে নিচ্ছে সঙ্গীতা। সঙ্গীতা মানে হচ্ছে আমার বান্ধবী সঙ্গীতা, ও এবারে আশীর্বাদটা করে নিচ্ছে।
এবারে আমার জেঠু, কারণ ক্লিপিংটা হয়তো এদিক ওদিক হয়ে গেছে, প্রথমে জেঠুই করেছিল, তারপরে পরপর সবাই করেছে। তো এই যে জেঠু করে নিচ্ছে, আর জেঠুকে জেঠু মানে ওইদিকে চলে যাচ্ছিল, তো প্রণামের জন্য ডাকছে, দাদু সামনে এসো। সুন্দরভাবে আশীর্বাদ পর্বটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। সবই বিয়ের ভিডিও আশা করি দেখাতে পারবো যতটা পারবো। আর লাস্টে মা করে নিচ্ছে আশীর্বাদ। এইভাবে আশীর্বাদটা কমপ্লিট হয়ে গেল। আর বিয়েতে মানে আইবুড়ো ভাতে দেখিয়েই দিলাম মোটামুটি কি খাওয়া দাওয়া হয়েছিল, সেরমভাবে আলাদা করে কোনো ভিডিও করতে পারিনি রান্না বান্নার, তার জন্য অনেক অনেক সরি। পুরো রান্নার ভিডিওটা করতে গেলে এইদিকে করতে গেলে ওদিকে হয় না, ওইদিকে করতে গেলে এদিকে হয় না, তাই করে উঠে উঠতে পারিনি। এই যে দেখুন না প্লেটে কি রয়েছে, পরপর সবই দেখে মানে দেখতেই পাবেন। আর এইভাবেই আমাদের সুন্দরভাবে আশীর্বাদ পর্বটা হয়ে গেল। দাঁড়া দাঁড়া, ভালো করে ভালো করে পাটা ধরা, দেখলাম না।
ও পা ধরা দেখেনি।
ওটা ওটা বলো বলো বলো।
সদা সুহাগন রহো। হয়ে গেছে তো সব? চলো এবার তুমি খেতে বসো, সবাই খেতে বসবে।
খেয়ে নাও খেয়ে নাও।
খেয়ে নাও, কি কি খাবে তোমার ফেভারিট দেখো কি আইবুড়ো বিরিয়ানি কেমন লাগছে এক্সপিরিয়েন্স?
খুব ভালো লাগছে আমার বিরিয়ানি দেখে, আমার লোভ লাগছে।
থাকা যাচ্ছে না আর ফোনটা দেখে।
নাও শুরু করে দাও, তুমি
আর সব কটাই ওরা।
শুরু করো।
শুরু করো শুরু করো।
আমি চশমাটা পরে নি, আমি দেখতে পাচ্ছি
এই একটা মোটরসাইকেল
হ্যাঁ হ্যাঁ, পড়ে নে পড়ে নে পড়ে নে পড়ে নে।
না।
সঙ্গে আজ biryani, chicken chaap, chicken leg piece, tandoori, এটা পমফ্রেট, চিংড়ি, চাটনি, পাঁচ
ট্যাঙ্কিতে মিটার ট্যাঙ্কিতেই সব। আমার ও যদি এয়ারপোর্টে চাকরি পেত তাইলে হতো।
এত মিষ্টি।
রকমের মিষ্টি, পায়েস, দই, আর ওইদিকে স্যালাড, আর হজম না যদি হয় তার জন্য কোল্ড ড্রিঙ্কস।
কোল্ড ড্রিঙ্কস।
এগুলো নিয়ে যাচ্ছি। সেই সেই ব্যাপার।
সবই ব্যাপার। একটা প্যান্ডি আর একটু ইয়ে দিয়ে দিলে ভালো হতো, একটা পান।
না এটা হজমোলা প্লাস প্যান্টি।
চলো আজকের মতো এখানেই টাটা।
ওই যে এই যে
ও বাবা, এখনো একটা ইনকাম।
ইয়ে তো
চলো আজকে তোমার কত টাকা ইনকাম হয়ে গেল?
আজকেও অনেক হয়েছে।
সেদিন নশো সেদিন নশো কত টাকা হয়েছিল?
বেশি হয়নি আজকে, নশো চল্লিশ।
নশো তেতাল্লিশ।
তেতাল্লিশ টাকা।
হ্যাঁ আজকে ওই দু তিনশো টাকা হয়েছে,
তিনশো না অনেক।
কি?
হয়ে গেছে।
ঠিক আছে, একশো, তিনশো, চারশো, পাঁচশো, আর এখানে আছে
চার পাঁচ।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। মজা, আড্ডা, ঠাট্টা, তার মধ্যে দিয়েই দিনটা কেটে গেল সুন্দরভাবে। আর এই যে কিছু ছবি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।